আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বগুড়ায় অপহরণের ছয় ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। সিসিটিভি ফুটেজ দেখে মাইক্রো চালক সহ তিনজন আটক। খুলনায় শ্রমিক শক্তির নেতাকে গুলির ঘটনায় মামলা দায়ের। যুব শক্তির নেত্রী তনিমা তন্নি ডিবি হেফাজতে, বাকি আসামিদের খুঁজছে পুলিশ। কুমিল্লায় মনোনয়ন ঘিরে উত্তাপ বাড়ছে বিএনপির রাজনীতিতে। প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা, প্রভাব পড়তে পারে ভোটের সমীকরণে। নোয়াখালীর বিভিন্ন স্থানে সড়কের একাংশ দখল করে দেদারসে চলছে ইট বালুর ব্যবসা। যান চলাচলে বিঘ্নের পাশাপাশি ঘটছে দুর্ঘটনা, নজরদারি নেই প্রশাসনের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বগুড়ার দুপচাঁচিয়ায় অপহরণের ছয় ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে আদমদীঘির কুমারপাড়া থেকে লোটো শোরুমের স্বত্বাধিকারী পিন্টু আকন্দের মরদেহ উদ্ধার করা হয়। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, সোমবার রাত নয়টা নাগাদ দুপচাঁচিয়া লোটো শোরুমের সামনে সাদা রঙের একটি মাইক্রোবাস আসে। পরে পাঁচ ছয় জন অস্ত্রের মুখে পিন্টুকে জোর করে গাড়িতে তোলে। আঞ্চলিক মহাসড়ক ধরে আদমদীঘির দিকে চলে যায়। পুলিশ জানিয়েছে, জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। অপহরণে ব্যবহৃত মাইক্রোবাসের চালক সহ তিনজনকে আটক করা হয়েছে। প্রাথমিক ধারণা, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে পিন্টুকে।
আমরা ওখানে সিসি ক্যামেরা চেক করে মাইক্রোবাসের পিছনে নাম্বারটা পাই। সেই নাম্বারের প্রেক্ষাপটে আমরা মাইক্রোবাসের মালিককে শনাক্ত করতে সম্ভব হয়। আমরা তাৎক্ষণিক সেখানে যাই। যাওয়ার পরে মাইক্রোবাসকে আমরা পাই এবং মাইক্রোবাসের মধ্যে মাইক্রোবাসের চালককে পাই এবং মাইক্রোবাসের মধ্যে যাকে নিয়ে গেছে তার লাশটা পাই।
বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার যে ঘটনাটি বা গতকাল রাত্রে মূলত অপহরণ হন ওই এলাকার ব্যবসায়ী, যিনি একটি জুতার শোরুমের ডিলার ছিলেন, তিনি অপহরণ হওয়ার পরে আজকে ভোরবেলায় তার মরদেহ উদ্ধার হয়। এবং এই ঘটনার পর কিন্তু পুলিশ প্রাথমিকভাবে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল, যার মধ্যে একজন ছিলেন ওই মাইক্রোবাসের চালক, যে মাইক্রোবাসে করে পিন্টুকে মূলত অপহরণ করা হয়, এবং আরেকজন যিনি এই অপহরণকারী এবং হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে যিনি মাইক্রোবাসটি ভাড়া করে দিয়েছিলেন, যিনি তাদের পক্ষে মাইক্রোবাসটি ভাড়া ভাড়া করেছিলেন, সেই ব্যক্তিকেও কিন্তু আটক করা হয়েছিল। তার সঙ্গে আরও একজনকে আটক করা হয়েছিল। তবে দিনভর জিজ্ঞাসাবাদ শেষে মাইক্রোবাসের যিনি চালক সানোয়ার এবং যিনি মাইক্রোবাসটি ভাড়া করেছিলেন অপহরণকারীদের জন্য, এই দুইজনকে কিন্তু পুলিশ শনাক্ত করেছে এই ঘটনায় জড়িত হিসেবে। এবং বাকিদের পরিচয় পুলিশ এখন তদন্তের স্বার্থে প্রকাশ করছে না, তবে তাদের পরিচয় পুলিশ জানতে পেরেছে ড্রাইভার এবং যিনি গাড়ি ভাড়া করেছিলেন তাদের কাছ থেকে। এই পর্যন্ত তথ্য পুলিশ আমাদেরকে জানিয়েছে।
খুলনা এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করার ঘটনায় আটক তনিমা তন্নিকে প্রধান আসামি করে মামলা হয়েছে। দুপুরে ভুক্তভোগীর স্ত্রী ফাহিমা আক্তার ঝুমুর মামলা করেন। জাতীয় যুব শক্তির খুলনা জেলার যুগ্ম সদস্য সচিব তনিমা তন্নি সহ অজ্ঞাত সাত আট জনের বিরুদ্ধে মামলা করা হয়। আহত মোতালেব হাসপাতালে পুলিশি নজরদারিতে চিকিৎসাধীন, তার অবস্থা শঙ্কামুক্ত। সোমবার নগরীর সোনাডাঙ্গার একটি বাসায় মোতালেবকে গুলি করা হয়। বাসাটি থেকে উদ্ধার করা হয় গুলির খোসাসহ মাদক। মাসখানেক আগেই বাসাটি ভাড়া নেন তনিমা তন্নি। রোববার রাতে মোতালেব সহ তিন যুবক ওই বাড়িতে যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সাথে থাকা সহযোগীরাই গুলি করেছে মোতালেবকে। গুলি তার কানের পাশে লেগে বেরিয়ে যায়।
এর সাথে যারা জড়িত আছে আমি তো চিনি না, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার আওতায় আনা উচিত।
ঘটনার সঙ্গে কারা কারা জড়িত প্রত্যেকটা নাম আমরা পেয়েছি এবং কি অস্ত্র ব্যবহার হয়েছে, কে অস্ত্র ব্যবহার করেছে, প্রত্যেকটা নাম আমরা পেয়েছি। আমরা অতি শীঘ্রই বাকি আসামিদের।
নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই কুমিল্লায় বিএনপির রাজনীতিতে অস্বস্তি বাড়ছে। তৃণমূলের ভাষ্যমতে জেলার এগারোটি আসনের চারটিতেই ত্যাগীরা মনোনয়ন বঞ্চিত। এতে করে প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা এবং ভোটের সমীকরণ। স্থানীয়রা বলছেন, বিএনপির এই বিভাজনের সুযোগ নিচ্ছে জামায়াত, যদিও তা মানতে নারাজ বিএনপির মনোনীতরা।
নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই কুমিল্লায় স্থানীয় বিএনপির নেতাকর্মীদের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে বিভাজন। এগারোটি আসনের মধ্যে চারটিতেই রয়েছে একাধিক মনোনয়ন বঞ্চিত প্রার্থী। তৃণমূলের কর্মীদের শঙ্কা, ত্যাগীদের মনোনয়ন না দেয়া, কেন্দ্রীয় সিদ্ধান্তের অসন্তোষ এবং নেতাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রভাব পড়বে ভোটে। এখন একটি প্রশ্নই জনমনে, এই বিভাজনের দায় আসলে কার?
জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া পনেরোশোটি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন। যারা আজকে নমিনেশন পেয়েছেন তারা আওয়ামী লীগের দালালি করেছেন।
বিএনপির পক্ষ হইয়া বিভিন্নভাবে নমিনেশন পেপার কিনতেছে, তাদের কিনাতে বিএনপির আসলে ভোটগুলা যেভাবে মনে করেন যে ভাগ হবে, আর ওই ভাগের মাঝখান দিয়ে জামাত এবং এনসিপির তারা অনেক সুবিধা লুটে নেবে।
জামাত যে ধর্মের নামে যে অপরাজনীতি করে, জামাত যে ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে, কোরআনের অপব্যাখ্যা করে, রাসূলের আচরণের অপব্যাখ্যা করে, এটা এলাকার মানুষ খুব ভালোভাবেই জানে।
আবেগ করে আমি এটা মনোবল কিনছি, কিন্তু এটা আমার কিনা ঠিক হয়েছে না। কিন্তু আমি এটাও বলি, ইয়াসিন সাহেব যদি কোনো রকমে, আমি তো আল্লাহ জানে নমিনেশন বদলাবেন, আমি যেহেতু জানি, যদি কোনো রকমে বদলায় আমি এই সাক্ষ্য ইনশাল্লাহ ইয়াসিন সাহেবের বিরুদ্ধে আমি ইলেকশন।
স্থানীয়রা বলছেন, বিএনপির বিভক্তির সুফল পুরোদমে নিচ্ছে জামায়াত। দলটির প্রার্থীরা প্রচারণা চালিয়ে যাচ্ছেন নির্বিঘ্নেই, যদিও বিএনপি মনোনীতরা বিষয়টি মানতে নারাজ। এদিকে দল।
নোয়াখালীর বিভিন্ন স্থানে ব্যস্ত সড়কের একাংশ দখল করে দেদারসে চলছে বালু, পাথর, ইটের ব্যবসা। এতে যান চলাচল বিঘ্নের পাশাপাশি দুর্ঘটনাও বাড়ছে। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে এমন অবৈধ কার্যক্রম চললেও নজরদারি নেই প্রশাসনের।
নোয়াখালী চট্টগ্রাম মহাসড়কে নির্মাণ সামগ্রী রেখে চলছে ব্যবসা। চার লেনের সড়ক হয়ে পড়েছে দুই লেন। এমন চিত্র নোয়াখালীর বেগমগঞ্জের। শুধু এই উপজেলায় নয়, পাশের সোনাইমুড়ি ও সদর উপজেলার চিত্র একই। ফলে চলাচলের সমস্যা হচ্ছে তিন উপজেলার প্রায় চোদ্দ লাখ মানুষের।
কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী বালু কণা অনেক কিছু ফেলে রাস্তা ভর করে ফেলছে।
আমি রাস্তার উপর দিয়ে আসা লাগছিল, তো আরেকটা গাড়ি আসে আমাকে ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়।
আমরা চলাফেরা করতে পারি না, কি জানি গাড়ি ঘোড়ার ভয়ে আমরা অন্য জায়গা দিয়ে হাঁটতে হয়।
সাধারণ মানুষ তো আছেই, সড়ক দখলে নিয়ে এমন ব্যবসার বলি হচ্ছে স্কুলগামী শিশুরাও। রাস্তা সরু হয়ে যাওয়ায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা, এমনকি ঘটেছে মৃত্যুর ঘটনাও।
গত বৃহস্পতিবারে একজন ছাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমরা ভয় পাইতেছি।
রিক্সা আমাকে মারে দিছে, পরে আমি এখানে এখানে ব্যথা পেয়েছি, আবার হাত হাতের এখানে ব্যথা পেয়েছি।
আমাদের আসতে অনেক কষ্ট হয়, বাচ্চা পোলাপান নিয়ে আসতে কষ্ট হয়, বাচ্চা পোলাপান অ্যাক্সিডেন্ট হয়।
আমাদের একটা ছাত্র মারা গেছে।
রাস্তার উপর নির্মাণ সামগ্রী রাখায় উঠছে ধুলাবালি, বাড়ছে বায়ু দূষণ। এতে শ্বাসকষ্টজনিত সমস্যাও দেখা দিচ্ছে অনেকের।
অর্ধেক রাস্তা মারিয়ে রাখে, অনেক গাড়ি আসে ওভারটেক করে আমাকে চাপ দেয়, আমরা গাড়ি দুর্ঘটনা হয়।
পাবলিক মারা যাইতেছে, ব্যবসা বাণিজ্য করতে রাস্তা ব্লক করি, গাড়ি ওভারটেক করা যায় না, মানুষ অ্যাক্সিডেন্ট হয়।
নাকে দিয়ে মুখে দিয়ে ধুলাবালু ঢুকে, ধুলাবালু ভরে গেছে, মানে শ্বাসকষ্টের সমস্যা।
প্রশাসন বলছে, কম্বাইন্ড অপারেশনের মাধ্যমে অবৈধ এই ব্যবসা বন্ধে শিগগিরই নেওয়া হবে পদক্ষেপ।
আপনাদের মাধ্যমে আমরা অলরেডি অবগত হয়েছি, আর্মির যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের কমান্ডার এবং র্যাবের যিনি দায়িত্বরত অফিসার আছেন তার সাথে আমরা কথা বলেছি। আমরা কম্বাইন্ড একটি অভিযান অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন।